নমস্কার, আমার নাম doctor Ujjwal Debnath, orthopedic surgeon. আজকে প্রশ্ন আমাকে রেখেছিল কিছুক্ষণ আগে একটি পেশেন্ট, আপনারা এই বয়সকালে যারা কুঁজো হয়ে যায়, পিঠ বেঁকে যায়, তাদের ব্যথা হয়ে যায়, খুব ব্যথা বাড়ে, অনেকেই আসেন, specially ladies, female beyond sixty sixty five years. এখন তাদের এই কুঁজো ভাবটা প্রিভেন্ট করা যায় কিনা? হ্যাঁ, নিশ্চয়ই করা যায়, কিন্তু পুরোপুরি প্রিভেন্ট করা যায় না। যার একবার কুঁজো ভাব হয়ে গেছে তাকে হয়তো আমরা ব্রেস দিয়ে পোস্চার কারেক্ট করে, মেনটেনিং ওয়েট করে, আর কিছু ওষুধপত্র দিয়ে আমরা ওইভাবে যতখানি বেঁকেছে অতখানি ধরে রাখতে পারবো। কিন্তু বেশি বাঁকটা যখন হয় তার মানে কি হাড়গুলো আস্তে আস্তে কুঁকড়ে যাচ্ছে বা মাইক্রো ফ্র্যাকচার হচ্ছে। কোন হাড়গুলো? ভার্টিব্রাল হাড়গুলো। ওগুলোকে প্রিভেন্ট করার জন্য আমাদের অনেক রকমের পন্থা আছে, ক্যালসিয়াম, ভিটামিন ডি, তারপরে ইঞ্জেকশনস আছে, বিসফসফোনেটস আছে, এগুলো দিয়ে আমরা ওটাকে ধরে রাখতে পারি যতখানি বেঁকেছে। কিন্তু যদি বাঁক না খেয়ে থাকে বয়সকালে, তাদেরকে আমরা বলি আপনারা রেগুলার এক্সারসাইজ করবেন, একটা হেলথ বা মেনটেন করুন, ওয়েট মেনটেন করুন, ওয়াক করুন, আর প্রাণায়াম আর এক্সারসাইজ করুন, তাতে দেখবেন আপনাদের পোস্চারটা ঠিক থাকবে। এই পোস্চারের দ্বারাই আপনার কাইফোসিস হতে পারে। এই kyphosis preventable ninety percent of the time, but একবার হলে ওটা কিন্তু আস্তে আস্তে বাড়ে, তাকে আমরা অনেক দিন ধরে রাখতে পারি এই ট্রিটমেন্টের দ্বারা। ধন্যবাদ।